অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন এবং ছাত্রছাত্রী নবীন প্রবীণ সমন্বয়ে আজকে আমরা 6 দফা দাবি জেলা প্রশাসক মহোদয়ের এখানে উপস্থাপন করার জন্য, এক কথায় স্মারকলিপি প্রদান করার জন্য এখানে আমরা অবস্থান নিয়েছি। আমরা ইতিপূর্বে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কাছে আমরা উপস্থাপন করছি। তো আজকে আমাদের এই 6 দফার মধ্যে উল্লেখযোগ্য খাদ্য বন্টন কমিটিতে ভূমিহীন অসহায় ছাত্রছাত্রী সমন্বয়ে ভূমি বন্টন কমিটি করতে হবে। সকল ভূমিহীন কৃষকদের টিসিবির আওতায় আনতে হবে। ভূমিদস্যুদের কাছ থেকে খাস জমি উদ্ধার করে ভূমিহীনদের মাঝে বরাদ্দ দিতে হবে। ভূমি বন্টন কমিটিতে ভূমিহীন সদস্যবৃন্দ ছাত্র ছাত্রীদের সহ সমন্বয় করে বন্টন কমিটিতে রাখতে হবে। ফসলের ন্যায্য মূল্য প্রদান করতে হবে এবং কৃষি ভর্তুকি সরাসরি কৃষকদের দিতে হবে। এই চানমারি বস্তি উচ্ছেদকারীদের এখনই ন্যূনতম বাসস্থান নিশ্চিত করতে হবে। আমরা আজকের এই সুনির্দিষ্ট 6 দাবির মধ্য দিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকেই। আল্লাহ হাফেজ।
যান এখন সবাই যার যার কাজে এখন যান, শেষ। আপনার ঘরে মিটিং আছে এ পর্যন্ত।